নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো chire diye একটা দারুণ স্বাদের জলখাবারের রেসিপি। তার জন্য এখানে চিড়েটাকে প্রথমে শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। কড়াই গরম করে চিড়েগুলো দিয়ে দিয়েছি। আঁচটা একদম কমিয়ে রেখে 1.5 থেকে 2 মিনিট মতন চিড়েগুলোকে ভেজে নিতে হবে আর বারবার একটু নেড়ে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটা হালকা ঠান্ডা করে নিয়ে চিড়েটা মিক্সিতে দিয়ে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সির বাটিতে ঢেলে দিচ্ছি। অবশ্যই একটু ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করতে হবে। দেখুন, এটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই চিড়ের গুঁড়োটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। অন্য একটা পাত্রে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করছি। এর মধ্যে রয়েছে দেখুন ভাজা বাদামের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা কুচোনো, হিং, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিয়ে এই সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিলাম চিড়ের গুঁড়োর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সুজি। এবার দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আর একটু চিনি। চিনি দেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমি এটা ঘরেই গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু। মিডিয়াম সাইজের দুটো আলুকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আলু যদি আরও একটু বেশি অ্যাড করতে চান দিতে পারেন। এবার ভালোভাবে আলুটাকে আমি চিড়ের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। একটু হালকা গরম থাকতে থাকতেই আমি আলুটাকে চিড়ের সাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করব। যদি আপনারা আলুর পরিমাণ আরও একটু বেশি দেন সেক্ষেত্রে জল দেবার দরকার নেই। আমি খুব ছোটো চামচে 2 চামচ মতন জল এর মধ্যে অ্যাড করব। এটা ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্স করার পরে হাতে আমি যেটুকু জল নিয়েছি ঠিক এইটুকু জলে কিন্তু দেবো, এর থেকে বেশি জল দেবো না। আবারও এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে যাবার পরে এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এভাবে গোল গোল বলের আকারে এরকম তৈরি করে নেব। দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, তাহলে এটা কিন্তু একদম ডুবো তেলে ভাজবার দরকার হবে না। এইভাবে আমি প্রত্যেকটা চিড়ের যে ডোটা তৈরি করেছি সেখান থেকে লেচি কেটে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে এক একটা বল তৈরি করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে রেখে আমি আঁচটা লো থেকে মিডিয়ামে রাখবো, রেখে আমি চিড়ের এই বলগুলোকে ভেজে নেব।
এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকেলে স্ন্যাক্স হিসেবে, সকালে ব্রেকফাস্টে তৈরি করে নিতে পারেন। ভীষণ সহজ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। আর রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই চিড়ের বলগুলোকে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভালো করে ভেজে নেব। ভীষণ মুচমুচে আর টেস্টি হয় খেতে। এপিট ওপিট উল্টে ভালোভাবে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রথম লটেরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে তেল ছেঁকে এটা তুলে নেব। এবার বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। এবার সসের সাথে এটা পরিবেশন করে।